কিছু মানুষ থাকে তাদের অসাধারণ ট্যালেন্ট থাকে, তিনি সবই পারেন। আমি তো ওরকম নই, আমি সাধারণ মানুষের মতো, আর পাঁচটা মানুষ যেরকম হয়, যেমন উনি সাঁতার কেটেছেন, স্বাভাবিকভাবে উনি সাঁতারটাকে নিয়েই সারা জীবন উনি ভেবেছেন। এবং আমি যেটা বললাম যে বুলা চৌধুরী এই নামটার সাথে বাঙালির পরিচয় হচ্ছে জিকের বইতে। এটাকে ভাবা উচিত আমাদেরকে যে এই ধরনের মানুষ সম্পর্কে কোনো বক্তব্য রাখার জন্য তিনি যেই রাখুন না কেন তার দশবার ভাবা উচিত।
পুষ্পটা এদিক দিয়ে খাবে, হ্যাঁ, সব ওই দিকে সব পুষ্পটা
বুলা চৌধুরী এই নামটা জিকের বইয়ে বাচ্চারা পড়ে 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 বড় হয়েছে। আমরা আমি যখন কুইজ লড়তে যেতাম তো এটা কমন কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন ছিল, এটা প্র্যাকটিক্যালিটি, যারা কুইজ লড়েছেন তারা জানেন।
স্টুডেন্টটা কি স্টুডেন্টটা হ্যাঁ স্টুডেন্টটা
তো মুখ্যমন্ত্রীর কথা ছেড়ে দিন, ওনাকে উনি সব কিছুতে পারঙ্গত। কিন্তু আমরা অতি সাধারণ মানুষ, ওরকম এলিয়েন স্পিসিস নই আমি।
তাদেরকে জায়গায় দেওয়া হবে না, পারমিশন দেবো।
দেখুন, আমি আমি আগেই বলেছি যে বুলাদির মতো প্রতিভাদেরকে, এটা আমাদের জন্য লজ্জা, বাঙালি জাতি হিসেবে লজ্জা। আমি রাজনৈতিক ভেদাভেদে যাচ্ছি না, যে উনি একটা একাডেমি খুলতে চেয়েছেন, আমরা একটা জায়গা জোগাড় দিতে পারিনি তাকে, এটা সত্যি তো আমাদের জন্য লজ্জা, সবার লজ্জা, পুরো বাঙালি সমাজের আমার মনে হয় লজ্জা। কারণ যে মানুষের নাম আমরা ছোটবেলা থেকে পড়ে বড় হয়েছি জিকের বইতে, আমি আবার রিপিট করছি, সে একটা একাডেমি খোলার জন্য একটা জায়গা যদি পেতেন তো কার কি ক্ষতি হতো আমার তো জানা নেই। সে যে গভর্নমেন্টের সময় দেওয়া হোক, বরঞ্চ বর্তমান গভর্নমেন্টে যদি এখনও সেই সিদ্ধান্ত নেই, আমি তো অন্ততপক্ষে সাধুবাদ জানাবো যে হ্যাঁ ভালো কাজ করেছেন আপনি, করুন। আমি এখনও বলছি, এখনও সময় আছে, করুন। আর বিভিন্ন স্পোর্টস বডিজের মাথায় বেশ কিছু লোক তারা বছরের পর বছর ধরে বসে আছে। আমার বক্তব্য হচ্ছে বসে থাকতেই পারে, কিন্তু তার পারফরমেন্সকে ইভ্যালুয়েট করবে। ধরুন আমি ওনাকে একটি স্পোর্টস বডির মাথায় বসিয়ে রেখেছি, আমাকে তো পাঁচ বা দশ বছর পর ইভ্যালুয়েট করতে হবে যে আমাদের মোদকবাবু এই দশ বছরে বা এই পাঁচ বছরে কি দিলেন দেশকে, কি দিলেন রাজ্যকে।
হুম, খেলিস না।
যদি উনি ভালো দেন, he or she should continue. যদি না দিতে পারেন, পারফরমেন্স না করতে পারেন, কি হবে? তাকে সরিয়ে অন্য কাউকে আনা উচিত। এটাই তো নীতি। ইন্ডিয়ান ক্রিকেট টিমের যে কোচ হেরে যায়, লাগাতার হারে, তাকে কি কন্টিনিউ করা হয় না তাকে সরানো হয়? তাকে সরানো হয়। এটাই তো স্বাভাবিক নিয়ম হওয়া উচিত। কিন্তু অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি কোথাও হকি ফেডারেশনের মাথায় মুখ্যমন্ত্রীর ভাই, যিনি জীবনে হকি হাত দিয়ে দেখেননি, তাও যদি ধরে নিতাম যে হ্যাঁ উনি হকি খেলেননি কোনো ভালো কথা, কিন্তু তার উপস্থিতিতে, তার অ্যাডমিনিস্ট্রেটিভ বুদ্ধিতে হকির উত্তরোত্তর উন্নতি হচ্ছে, তাহলে ওয়েল এনাফ, আমরা হাততালি দেবো, মুখ্যমন্ত্রীর ভাই কেন, সবাইকে ঢুকিয়ে দাও ওখানে তার বাড়ি থেকে। কিন্তু কোনো পারফরমেন্স ছাড়া এরা দিনের পর দিন এরকম বডিজগুলোর মাথায় বসে আছে এবং কারো কোনো হেলদোল নেই। আপনি স্পোর্টস মিনিস্টারকে জিজ্ঞেস করুন, আমাদের আমাদের এই সরকারের তো এমন অবস্থা, কে স্পোর্টস মিনিস্টার বাংলার মানুষ জানে না সত্যি কথা বলতে।
অরূপবাবু আছেন মনে হয় এখন লাইভে, তো তিনি তো সিনেমা সামলাতে ব্যস্ত, সিনেমা করতে ব্যস্ত, তার ব্যাপার স্যাপারই আলাদা। কিন্তু প্ল্যানিংটা কি রাজ্যের মানুষকে বলুন, আগামী দিনে কি করতে চান আপনারা। আজকে যদি বাংলার স্পোর্টসের এই অবস্থা হয়, একাডেমি করার জন্য এরকম মানুষেরা জমি পাচ্ছেন না, এই জমিগুলো কারা পাচ্ছে? প্রমোটাররা সব জমি পাবে নাকি? এক ছটাক জমি কি একটা ইয়ের জন্য তৈরি করা যায় না, একটা একাডেমির জন্য দেওয়া যায় না? আমরা সবার সাথেই দেখা করতে চাই এবং আমরা সবার কাছে এই আবেদন রাখতে চাই যে বাংলার বেটারমেন্টের জন্য, বাংলার হৃত গৌরব পুনরুদ্ধার করার জন্য, সে যে কোনো ক্ষেত্র হোক, স্পোর্টস হোক, অর্থনীতি হোক। আমি কয়েকদিন আগে গবেষণাপত্র পড়ছিলাম একটা, আমি আর একটু ডিটেলসে পড়লে আপনাদের সাথে শেয়ার করবো যে উনিশশো একষট্টি সালের পর থেকে বাংলার অর্থনীতি কন্টিনিউয়াস ডিক্লাইন করছে। কেন হলো তার তো অনুসন্ধান বাঙালিকে করা দরকার। কেন একষট্টি সালের পর থেকে আমাদের এই অবস্থায় পৌঁছে গেলাম আমরা? স্পোর্টসে কেন পৌঁছে যাচ্ছি আমরা? এডুকেশন সেক্টরে কেন পিছিয়ে যাচ্ছি? কেন কিউএস র্যাঙ্কিংয়ে পশ্চিমবঙ্গের কোনো শিক্ষা প্রতিষ্ঠান স্থান পাচ্ছে না? কেন রাজ্য সরকারি সংস্থানের কথা বলছি আমি? আমরা কেন ইঞ্জিনিয়াররা যারা পাশ করছে, সে যাদবপুর থেকে হোক বা আমাদের শিবপুর থেকে হোক বা আইআইটি খড়গপুর থেকে হোক, বাঙালি ছেলেরা কেন বাংলায় থাকতে পারছে না? প্রত্যেকটি বিষয়ে যারা বিশিষ্ট সমাজের মানুষ আছেন তাদের কাছে আমরা আহ্বান জানাবো, বাংলার হিত গৌরব পুনরুদ্ধারের জন্য আপনারাও এগিয়ে আসুন এবং আপনাদের সাথে দেখা করা, আপনাদের সাজেশন নেওয়া, সব বিষয়ে আমরা দরাজ করে আমাদের দরজা খুলে রেখেছি। আপনারা আসুন, আমাদেরকে সাজেশন দিয়ে এটুকু আশ্বস্ত করতে হবে। sukanta Majumdar ব্যক্তিগতভাবে আশ্বস্ত করছে, পার্টির নেতা হিসেবে আশ্বস্ত আশ্বস্ত করছে যে আমরা আপনাদের কথা শুনবো এবং যখন আমাদের কাছে ওয়ান পার্সেন্ট চান্স আসবে সেটাকে ইমপ্লিমেন্ট করার, আমরা ইমপ্লিমেন্ট করব। আমরা শুনতে পছন্দ করি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শিখিয়েছেন যে এই বয়সেও তিনি, আপনি যদি তাকে ফ্রুটফুল ইনফরমেশন দিন বা দেন, উনি আধা ঘন্টা আপনার কথা সাইলেন্টলি শুনবেন, একটা কথা বলবেন না। আমরা ওই লাইনে এই বিশ্বাস করি। আমরা সব জানতা ঘটোৎকচ নই, আমরা মানুষের কাছ থেকে শিখি, জানি, পড়ি এবং নতুন নতুন ইনফরমেশন পেলে পরে সেটাকে কাজে লাগানোর চেষ্টা করি।
বুলা চৌধুরীকে বিজেপির ক্রীড়া সেল বা আপনি কি রাজ্য বিজেপিতে বা বিজেপি দলে আগামীতে বুলা চৌধুরীকে দেখতে চাইবেন?
দেখুন, ওনার ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি সিদ্ধান্ত নেবেন। দেখুন উনি কি করবেন ওনার ব্যাপার। আমরা শুধু এটুকুই বলবো, ওনার এক্সপার্টাইজ আমাদের রাজ্যের স্পোর্টসে, সুইমিংয়ের ক্ষেত্রে স্পেশালি বা অন্যান্য ওয়াটার স্পোর্টসের ক্ষেত্রে যদি কাজে লাগানো যায়, আমরা তো কাজে লাগাতে রাজি আছি। যখনই সুযোগ পাবো আমরা কাজে লাগাবো। আমরা জনতার কাছে আবেদন করতে পারি যে আমাদেরকে সুযোগটা দিন। দেখুন, আমরা স্পষ্ট বলছি এবং আমি যে বক্তব্য আপনাদের ক্যামেরার সামনে ক্যাজুয়ালি রেখেছি সেই বক্তব্য বলছি যে I am not the expert for sports. আমি খেল খেলেছি কিন্তু আমি খেলোয়াড় নই। সেরকম প্রত্যেক খেলার আমাদের এই বাংলা থেকে যারা প্রথিত যশা মানুষ আছে, তাদের এক্সপার্টাইজ আমাদের ব্যবহার করা উচিত দলমত নির্বিশেষে দেখে বিচার করে।
একটা ফটো তুলে রাখো, একটা ফটো তুলে রাখো, পরে দিয়ে দেবো।
যদি এরকম কোনো ব্যক্তি থাকে, আমি মনে করি বর্তমান সরকারের উচিত যে কেউ সিপিএম এর সমর্থক বা সিপিএম করেন, পার্টি মেম্বার, কিন্তু তিনিও যদি কোনো একটি বিষয়ে এক্সপার্ট হন বা স্পোর্টসের ক্ষেত্রে এক্সপার্ট হন, তারও মন্তব্য, তারও যে সাজেশনস, সমস্ত সাজেশন নেওয়া উচিত এবং সেই মতো কাজ করা উচিত।
বুলা চৌধুরী বারবার আপনার
আগামীতে
রাজ্যের রাজ্যের ক্রীড়া দপ্তরের।
কাছে একাডেমির দাবি করলেন, সেই একাডেমির দাবি কিভাবে পূরণ হবে বা কিছু?
দেখুন, একাডেমির দাবি পূরণ করতে গেলে প্রথম যেটা দরকার হচ্ছে, রাজ্যে যতক্ষণ না পর্যন্ত আমাদের স্পোর্টস মিনিস্টার বসছে ততক্ষণ পর্যন্ত তো সম্ভব নয়। তবুও আমরা কোনো ধরনের স্কোপ আছে কিনা সেটা দেখার জন্য ওনাকে আমি বলেছি, উনি দিল্লিতে থাকবেন আগামী তিন চার তারিখ নাগাদ। আমরা মাননীয় যে আমাদের স্পোর্টস মিনিস্টার আছে মনসুখ ভাই মান্ডভিয়া সাহেব, তার সাথে দেখা করে ওনাকে নিয়েই যাব, ওনার সাথে দেখা হবে এবং ওনাকে ওনার কাছেই আমরা আবেদনটা রাখবো যে কোনোভাবে করা সম্ভব কিনা। কিন্তু দেখুন, বাংলা এমন একটি রাজ্য, এখানে সাঁতার নিয়ে কোনির মতো সিনেমা তৈরি হয়েছে, সাঁতারে পদক পাওয়া নিয়ে, এবং সেই সিনেমা আমরা দেখছি আজও মাঝে মাঝে আমার ফেসবুকে রিলে চলে আসে, এবং সৌমিত্রবাবুর সেই বিখ্যাত ডায়লগ, ফাইট করি ফাইট, এটা বাঙালি স্পিরিট।
একদম
তো সেই বাংলা এই মুহূর্তে সাঁতারে কোন জায়গায় আছে বুলাদি আমাদের থেকে অনেক ভালো বলতে পারবেন। উনি বললেন যে আমাদের এটা দুর্ভাগ্য যে আমাদের এখানকার মেয়েদেরকে বা ছেলেদেরকে এখন পাশের রাজ্য উড়িষ্যাতে যেতে হচ্ছে সাঁতার শেখার জন্য, ভালো সেই ধরনের আমাদের কাছে ইনফ্রাস্ট্রাকচার নেই। এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের, কারণ যে বাংলা একসময় পদক তালিকাতে ন্যাশনালে এক নম্বরে থাকতো সাঁতারে, সাঁতারে মানে বাংলার আধিপত্য, মৌরসি পাট্টা যাকে বলে, সেই জায়গা থেকে আমরা পিছিয়ে আস্তে আস্তে জেলাগুলোতে কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, শেষের দিকে পৌঁছে গেছি আমরা।
একদম।
আমাদের স্পোর্টস প্রতিভারা রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। এর আগে আপনারা স্বপ্না বর্মনের কাহিনী জানেন, স্বপ্না বর্মন চলে গেছে। ক্রিকেটটা এখন যেহেতু একটু জৌলুস আছে, সেই জন্য টাকা পয়সা আছে, ক্রিকেটাররা কোনো কোনো জায়গা থেকে তৈরি তৈরি হচ্ছে। কিন্তু মূলত যে সমস্যা সবটা হচ্ছে কলকাতা কেন্দ্রিক। আর মনে রাখবেন, ট্যালেন্ট, সে পড়াশোনার ট্যালেন্ট হোক বা খেলাধুলোর ট্যালেন্ট হোক, সবসময় গরিব ঘর থেকে ভালো পাওয়া যায়, গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত। কারণ তারা যে লাইফ মানে এক্সিস্টেন্সের জন্য যে ফাইটটা করে, সেই ফাইটের মধ্যে তাদের মধ্যে লড়াকু মানসিকতা তৈরি হয়, এবং সেই লড়াকু মানসিকতা জীবনের যে কোনো কিছু সাকসেসের জন্য প্রয়োজন, স্পোর্টসের ক্ষেত্রে তো বেশি প্রয়োজন, সব থেকে বেশি প্রয়োজন। কিন্তু সেই ছেলে মেয়েগুলো তাদের পক্ষে কিন্তু কলকাতায় এসে প্র্যাকটিস করা সম্ভব না। শিলিগুড়ি বা কুচবিহারে যদি একটা কোনো প্রতিভা থাকে, সে যদি কলকাতায় আসতে চায়, সব ফ্যামিলির পক্ষে সম্ভব না। বাঁকুড়ার প্রান্তিক কোনো গ্রামে বা ইন্দাসে বা পাত্রসায়ারে কোথাও যদি কোনো প্রতিভা থাকে, তাদের পক্ষে কলকাতা সবার পক্ষে আসা তো সম্ভব না। কিন্তু দেখুন আমাদের হাতে কত সুযোগ আছে। আমি কুচবিহারের কথা বলছিলাম, কুচবিহারে সাগর দিঘি, রাজমাতা দিঘি, একের পর এক বড় বড় ওয়াটার বডিজ, এত ওয়াটার বডিজ ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে আছে কিনা আমার জানা নেই। কিন্তু এগুলোকে একটু রিমডেলিং করে, কোচিংয়ের ব্যবস্থা করে, জিম, যোগা, এখন যে আধুনিক যে টেকনোলজিগুলো আছে সেটা ব্যবহার করে যদি আমরা বাংলার সাঁতার প্রতিভাকে তুলে আনতে পারি, আমার মনে হয় বাংলা আবার সেই জায়গায় যাবে, আমরা আবার বুলা চৌধুরী পেতে শুরু করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।